নমস্কার। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। বর্তমানে মানুষের দৈনন্দিন জীবনে পলিথিনের ব্যবহার কিন্তু একটা অংশ হয়ে উঠেছে। আমরা বাজারের ব্যাগ থেকে শুরু করে খাদ্যপণ্য মুড়ানোর উপকরণ হিসাবেও পলিথিনকে ব্যবহৃত কিন্তু আমরা সর্বত্রই পলিথিন ব্যবহার করছি, কারণ এটা হচ্ছে খুব সহজেই আমরা পাচ্ছি এবং খুব সস্তা দামের উপরে আমরা পাচ্ছি। এইটির ব্যবহার যে আমাদের এই সুবিধার মধ্যে, সুবিধারই আড়ালে লুকিয়ে আছে কিন্তু এক ভয়াবহ ভয়ঙ্কর এক পরিবেশগত এক বিপর্যয়। এই পলিথিন কিন্তু একটি অজৈব বস্তু যা সহজে কিন্তু পচে না, তাকে একদম কিন্তু মানে অপচনশীল। এবং এইটি কিন্তু আমাদের প্রথমত যখন মাটিতে থাকে, মাটিতে পড়ে এটা কি করে না মাটির উর্বরতাটা নষ্ট করে দেয়, যার ফলে আমাদের কিন্তু চাষাবাদের ক্ষতি করে। দ্বিতীয়ত, এটা যদি কোনো জলাশয়ে পড়ে জলের মধ্যে, তাহলে কি করে না সেই জল কিন্তু দূষণ করে দেয়। ওই জল কিন্তু এমনভাবে দূষণ ঘটায় যে সেখানে যদি ওই জল জলের মধ্যে কোনো প্রাণী থাকে, জীবজন্তু থাকে, তারা যদি অজান্তে সে পলিথিন গিলে নেয় তাদের কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটে। এই পলিথিন যদি পোড়ানো হয় তাহলে কি হয়, একটি বিষাক্ত গ্যাস নির্গত হয়, যেই গ্যাসটা বায়ু দূষণ করে এবং আমাদের শরীরের পক্ষে সেটা কিন্তু খুবই মানে ক্ষতিকারক। তাহলে সব থেকে হচ্ছে আমাদের মানে ওই পলিথিনকে আমাদের কি করা উচিত, বর্জন করা উচিত, এই পলিথিনের ব্যবহার বন্ধ করা উচিত। সবচেয়ে যে ক্ষতি হচ্ছে বন্য প্রাণী, সামুদ্রিক জলে থাকা জীবজন্তু, এদেরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করা উচিত। আমাদের জল দূষণ যাতে না হয় সেটা বন্ধ করা উচিত, বায়ু দূষণ না হয় সেটা আমাদের দেখতে হবে। তো চলুন সবাই একসাথে আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে এই পলিথিনের ব্যবহার আমরা আজ থেকেই বন্ধ করব। এই পলিথিন যাতে আমাদের পলিথিন ব্যবহার করতে না হয় তার আমরা বিকল্প রাস্তা, বিকল্প ইয়ে ভাববো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, আবার পরবর্তী কোনো আলোচনা নিয়ে। তবে হ্যাঁ, আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আজ এই পর্যন্ত।